দর্শক, আপনারা যেই গাড়িটি দেখতে পাচ্ছেন একটি পুকুরের ভিতরে, এই গাড়িটি এসএস ক্লাসিক পরিবহনের গাড়ি। এটি আজ আনুমানিক 2টা থেকে 3টার মধ্যে কুয়াকাটা বা কলাপাড়া থেকে রওনা হয়ে এরা পটুয়াখালীর দিকে যাচ্ছিল। পথিমধ্যে গাড়িটি উত্তর টিয়াখালী নামক স্থানে, এটা হচ্ছে খুরিয়ার খেয়াঘাট এবং আকনবাড়ির মাঝামাঝি একটা পয়েন্ট। এখানে এসে রাস্তার পাড়ে একটি পুকুরের মধ্যে গাড়িটি 15 থেকে 16 জন স্থানীয়দের কথা অনুযায়ী যাত্রী সহ উল্টে পড়ে। আপনাদেরকে দেখাচ্ছি দুর্ঘটনাস্থল থেকে। এটা হচ্ছে গাড়ির সামনের দিকটা, দেখুন কি অবস্থা, খুব ভয়ানকভাবে এটা ভেঙে গেছে। এই যে দেখুন, পুকুরের মধ্যে আছে বর্তমানে। এই যে দেখাচ্ছি এই জায়গাটার অবস্থা কি হয়ে গেছে দেখুন। গাড়িটা যখন পুকুরের মধ্যে পড়তেছিল তখন এখান থেকে সবাই সাঁতরে বেরিয়েছে। এই যে অবস্থা খুব খারাপ হয়ে গেছে জায়গাটার, এখান থেকে বেরিয়েছে সামনের থেকে। এই যে দেখুন, পুকুরের ভিতর গাড়িটি আছে। স্থানীয়দের কথা অনুযায়ী যাত্রী ছিল 15 থেকে 16 জন। সবাই বের হতে পারছে। গুরুত্বপূর্ণ মানে কেউ মারা যায়নি, সবাই আহত হয়েছে। যারা আহত হয়েছে তারা স্থানীয় হাসপাতাল আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে গেছে। কি বীভৎস দুর্ঘটনা ঘটেছে এই যে দেখুন। এই জায়গাটির নাম হচ্ছে উত্তর টিয়াখালী নামক স্থান, খুরিয়া খেয়াঘাট এবং আকনবাড়ির মাঝামাঝি পয়েন্ট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন বর্তমানে হাইওয়ে রাস্তার উপরে। এই যে দেখুন, এই যে বাস কি খারাপভাবে উল্টে গেছে বাসটা দেখুন। এটি হচ্ছে এসএস ক্লাসিক লোকাল পরিবহন। এটি কুয়াকাটা থেকে পটুয়াখালীর দিকে যাচ্ছিল। এই যে দেখাচ্ছি কি খারাপভাবে পড়েছে, এই দেখুন। এই যে চাকা থেতলে গেছে। এই যে দেখুন, কলাপাড়ার দিক থেকে আসছিল বাসটি। স্থানীয়দের কথা অনুযায়ী কেউ মারা যায়নি। 15 থেকে 16 জন যাত্রী ছিল, যারা ছিল তাদেরকে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। আপনারা দ্রুত আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করুন।
এই ঘন্টা দেড়েক আগে।
দর্শক, এই হচ্ছে গাড়ির পিছনের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে ক্লাসিক লেখা ছিল। এটা যারা যাত্রী ছিল হসপিটালে তারাও বলেছে যে এই গাড়ির নাম এসএস ক্লাসিক পরিবহন। স্থানীয়রা এবং গাড়িতে যারা ছিল তারা সবাই বের হয়ে গেছে গাড়ি থেকে, অনেক কষ্ট করে হলেও অনেকের সবাই বের হয়ে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে গেছে।